সম্রাট বাইক গ্যালারিতে চলতেছে কিন্তু ফ্রি বাইকের ড্র, আপনার কোনো টাকা দিতে হবে না, কিন্তু ফ্রি বাইকের ড্রতে অংশগ্রহণ করতে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। আজকে আটচল্লিশ হাজার টাকা লঞ্চিং জিপি, নব্বই হাজার টাকা সিআর জেড, আজকে শুধু আটাত্তর হাজার টাকা নতুনের মতন পালসার এএস, আজকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা হোন্ডা সিবিআর, আজকে আজকে লিফান কেপিআর শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় লিফান কেপিআর, অল্প টাকায় জিএক্স এক্স আর এর স্বপ্ন পূরণ করার একটা বাইকে লিফান কেপিআর, আজকে এটা সাতষট্টি করে দিলাম। নেন ভাই নতুন কালেকশনের লিফান কেপিআর। এই যে ভাই পঁচাত্তর হাজার টাকা ইয়ামাহা ফেজার, আজকে পঁচাত্তর হাজার টাকা আর কে আর। এই যে ভাই নতুন কালেকশন বড় মাথা, বড় মাথা বাইকগুলোতে কিন্তু ভাই প্রতিটা বাইক অফার থাকবে। আজকে আটষট্টি হাজার টাকা ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান, পঁচাত্তর হাজার টাকা ভার্সন ওয়ান, আটষট্টিতে ভার্সন ওয়ান, বাহাত্তর হাজার টাকা ভার্সন ওয়ান, আটষট্টিতে ভার্সন ওয়ান, সত্তর হাজার টাকায় রোডমাস্টার রেপিডো, সিবিএস ব্রেকিং এর বাইক এগুলো, ষাট হাজার টাকায় রোডমাস্টার রেপিডো, পাঁচচল্লিশ হাজার টাকা হাউজিং কেফোর, আজকে আটচল্লিশ হাজার টাকায় এক্সেল, শুধু পঞ্চান্ন হাজার টাকায় ভার্সন টু, পঞ্চাশ হাজার টাকায় ভার্সন টু, আজকে চল্লিশ হাজার টাকায় স্কুটি। মাইলেজের রাজা হিরো স্প্লেন্ডার প্লাস শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, আজকের অফারে এটা চৌত্রিশ করে দিলাম, চৌত্রিশ স্প্লেন্ডার প্লাস, পঁচিশ হাজার টাকায় বাইক। ভাই এটা কিন্তু নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বারের বাইক। তাছাড়া আমাদের এখানে কিন্তু প্রতিটা বাইকের পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট, কিন্তু ভাই যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই। ভাই যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ ভাই একটি বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করে না কিংবা আমরা বানাই নাই, আপনাদের মতনই কারো না কারোর কাছ থেকে কিনে পুনরায় আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। আজকে এটা শুধু ছিচল্লিশ করে দিলাম, ডিজিটাল নাম্বার করা। ভাই হিরো স্প্লেন্ডার প্রো একদম নতুনের মতন বাইক যাদের লাগবে ষাট হাজার টাকায়, বাজাজ প্লাটিনাও ষাট হাজার টাকায়, হন্ডা হর্নেট শুধু পঁচানব্বই হাজার টাকায়, আজকে ষাট হাজার টাকা ভার্সন টু, এক লক্ষ পনেরো হাজার টাকায় সুজুকি জিক্সার, আজকে এক লক্ষ আট হাজার টাকা ফোর বি, এক লক্ষ আটে ফোর বি, শুধু আটানব্বই হাজার টাকা টিভিএস রাইডার। ভাই আজকে নেন না ভাই আশি হাজার টাকা আরটিআর, আশি হাজার টাকা আরটিআর, নাম্বার করা আরটিআর, গোড়া মার্কা আরটিআর আশি হাজার টাকায়, সত্তর হাজার টাকা নাম্বার করা আরটিআর, সত্তর হাজারের নাম্বার করা আরটিআর, স্ট্যান্ড করা আরটিআর আজকে সত্তর, নেন ভাই পঁয়ষট্টি করে দিছি, নাম্বার করা আরটিআর পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে নাম্বার করা আরটিআর, আজকে চল্লিশ হাজার টাকায় নাম্বার করা আরটিআর। কি অফার লাগবে ভাই? পঞ্চান্নতে টিপটপ কন্ডিশনের আরটিআর, পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছি আরটিআর, পঞ্চাশ হাজার টাকা ডিসকভার, পঞ্চাশ হাজার টাকা ডিসকভার, পঞ্চাশ হাজার টাকা ডিসকভার, পঁয়তাল্লিশে ডিসকভার, পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকভার, টিভিএস মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার টাকায়, টিভিএস মেট্রো ছিচল্লিশ হাজার টাকায়, ছিচল্লিশে টিভিএস মেট্রো, তিরিশ হাজার টাকায় টিভিএস মেট্রো, আজকে পঁয়ষট্টি হাজার টাকায় টিভিএস রেডিয়ন। হাঙ্ক লাগবে ভাই শুধু পাঁচচল্লিশ, আজকে হাঙ্ক, এটাও পাঁচচল্লিশ করে দিলাম, পাঁচচল্লিশ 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 করে তিন তিনটা হাঙ্ক, আজকে ষাট হাজার করে দিচ্ছি ইগনিটর, ষাট হাজার ইগনিটর, ষাট হাজার ইগনিটর, বেনেলি আর কে এস শুধু পঞ্চাশ হাজার টাকা আজকে বেনেলি আর কে এস, চল্লিশ হাজার টাকা বেনেলি আর কে এস, পঁয়ত্রিশ হাজার টাকা নাম্বার করা আর কে এস, আজকে এটাও বাই করে দিলাম পঞ্চান্ন, নেন ভাই সাতচল্লিশ করে দিছি আর কে এস। আজকে পালসার তিন তিনটা পালসার, তিনটা নাম্বার করা, আটষট্টিতে পালসার, আটষট্টিতে পালসার, পঁয়ষট্টি হাজার টাকায় পালসার। ভাই বাইরেও কিন্তু আরো কালেকশন, তাছাড়া নিত্য নতুন কালেকশন কিন্তু আসতেছে, শোরুম যেহেতু চালু হয়ে গেছে ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন ভরে যাবে আবারও সম্রাট বাইক গ্যালারি। অবশ্যই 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 আপনারা ফ্রিতে বাইক দিতে ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। আর প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে এবং কি কুরিয়ার সার্ভিসে বাইক নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাদের লোকেশন নরসিংদী জেলা Madhabdi bus station, Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ। আড়াইশ হাজার টাকা টিভিএস এক্সেল, পঁচিশ হাজার টাকা এক্সেল, পঁচিশ হাজার টাকা এক্সেল, আড়াইশ হাজার টাকা এক্সেল, পঁয়ত্রিশ হাজার টাকা আজকে স্প্লেন্ডার প্লাস চব্বিশ হাজার টাকায় নেন ভাই। সিটি ডিলাক্স বিয়াল্লিশে, পঁচিশে, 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 এটা আজকে পঁচিশ করে দিলাম। মাহিন্দ্রা ভাই চল্লিশ হাজার টাকায়, আজকে চল্লিশ হাজার টাকায় করে দিলাম। চিতা ডাবল ডিক্সের ম্যাগনেট পঁয়ত্রিশে নেন ভাই, চল্লিশ হাজারের রয়্যাল প্লাস করে দিলাম। ডিজিটাল নাম্বার এটা আড়াইশ হাজার টাকায়, আজকে এটা তো অফার শুধু পঞ্চান্ন হাজার করে দিচ্ছি।